অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা শপথ নেবে আজ রোববার এগারোই আগস্ট দুপুর বারোটায় বঙ্গভবন দরবার হলে তাদের শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপতি প্রেস উইং থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার তালিকায় থাকাদের মধ্যে শপথ নেওয়া বাকি ছিল ফারুক-ই আজম, বিধান রঞ্জন রায়, সুপ্রদীপ চাকমা। ঢাকার বাইরে থাকায় ওই দিন শপথ নিতে পারেনি তারা। ধারণা করা হচ্ছে আজ এই তিনজন শপথ নেবে। এছাড়া প্রধান বিচারপতি হিসেবে সৈয়দ রেফাত আহমেদও শপথ নেবে বলে জানানো হয়েছে। গত আটই আগস্ট রাতে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর ডক্টর মুহাম্মদ ইউনূস। বঙ্গভবনের দরবার হলে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় আরও তেরো জনের উপদেষ্টা রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণ করেন। শপথ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সামরিক বেসামরিক কর্মকর্তা, কূটনীতিকরা দরবারে উপস্থিত ছিলেন।